আসসালামু আলাইকুম, Roksana Mini Vlogs আপনাদের স্বাগতম। আজকে সকালের নাস্তায় আমি পরোটা আর আলু ভাজি করে নিব। এই তো আলু ভাজি চুলায় বসিয়ে দিছি, ভাজি প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ পর নামিয়ে ফেলবো। আর ওই এক চুলায় ভাজি করতেছি, আরেক চুলায় পরোটা ভেজে নিতেছি সকালের নাস্তা খাওয়ার জন্য। এই তো ভাজি। তো এই তো আমার হাজব্যান্ডকে খাওয়ার জন্য দিয়ে দিলাম আলু ভাজি আর পরোটা। তো উনি খাইতেছে, আরেক পাশে বসে আমি খাইতেছি। তো নাস্তাটা করে দুপুরে রান্নার জন্য আয়োজন করে নেব, কি রান্না করব সেটা আয়োজন করে নেব। তো আগে নাস্তাটা শেষ করে নিই, নাস্তাটা খেয়ে নিই। তো আমার হাজব্যান্ড খাইতেছে। তো নাস্তাটা খেয়ে শেষ করে চিন্তা করলাম একটু ভাইয়ের ঘরে যাই। তো ভাইয়ের রুমে চলে আসছি। আসার পরে ভাইয়ের বউকে দিয়ে মাথায় তেল দিতেছি। তো এই তো আমার ভাইয়ের ছেলে বসে তাকিয়ে আছে, দেখতেছে আমি কি করি। এটা হলো আমার মেয়ে, আর আমার ভাইয়ের বউ মাথায় তেল দিয়ে দিতেছে। তো মাথায় তেল দিয়ে দুপুরে রান্নার আয়োজন করব। এখন তেলটা দিয়ে নেই, তেল দিতেছি আর আমরা গল্প করতেছিলাম। তো এই তো তেল দিয়ে এসে রান্না বাড়া আমার শেষ হয়ে যায়। রান্না বাড়া তো রেসিপি নিতে পারি না। এখানে ইলিশ মাছের ভর্তা আর লাউ তরকারি রান্না করি, কারণ আজকে দ্রুত রান্না শেষ করি, বাচ্চাদের নিয়ে একটু বাইরে বের হব, ঘুরতে যাব। তো আমাদের এলাকায় আর কি মেলা হইতেছে চৌধুরীপাড়া। তো চৌধুরীপাড়া মেলাতে যাই বাচ্চাদের নিয়ে। এই তো আমরা মেলাতে চলে আসি। এটা হলো ভাইয়ের বউ, ছেলে, এটা হলো আমার বড় বোন, আমি, এটা হলো আমার মেয়ে, আর ওই পাশেরটা হলো আমাদের নাতি। তো এই তো আমরা একসাথে মেলাতে। আর এখানে আমার ছেলে আর হলো ভাগ্নে আসছিল সাথে, ওরা আবার ওই পাশে নৌকায় উঠছে, রাইটারে উঠছে আর কি। তো মেলায় এসে আরেক ভাইয়ের বউর সাথে দেখা হয়ে গেল, বড় ভাইয়ের বউর সাথে। তো এই তো ভাবি, ভাবির ছেলে, উনি ওনার বাচ্চাদের নিয়ে আসছে ঘোরার জন্য। তো মেলায় আমাদের একসাথে দেখা হয়ে যায়। তো আমরা সবাই একসাথে অনেকক্ষণ মেলায় ঘোরাফেরা করি, অনেকক্ষণ সবাই একসাথে মিলেমিশে থাকা হয়। এই তো এটা হলো আমার ভাইয়ের মেয়ে, আমার মেয়ে, দুজন একসাথে। এইখানে আমার মেয়ে আর হলো মানে নাতি, ওরা আর কি এটার উপরে উঠে জাম্পিং আর হলো যে কি পিছলা খায় যে এটা করার জন্য। কিন্তু এরকম একটা অবস্থা হয়, ওরা এতটাই ভয় পায় যে উপরে উঠতে চায় না। তো কোনো এক পর্যায়ে কারো মানে আরেকটা বাচ্চার মাধ্যমে ওরা উপরে উঠে ধরে ধরে উপরে নিয়ে যায়। ওরা অনেকক্ষণ খেলে, অনেক বাচ্চারাই এখানে উঠতেছিল, খেলতেছিল। তো এই তো ওইখানে আমার নাতি আর কি ভয় পাইতেছিল, একবার বলে নেমে যাবো, একবার বলে থাকবো, তো বারবার এরকম করতেছিল। এই তো ভাইয়ের মেয়ে উঠতেছে, আমার মেয়ে উঠছে, ও আর কি সাহস করতেছে বারবার সিঁড়িতে উঠবে নামবে, এরকম আর একটা পর্যায়ে আর কি। তো অবশেষে আমার মেয়েকে আর কি একজন নিয়ে উঠায়।
এই তো খেলতেছে ওরা একসাথে। আসলে বাচ্চাদের আনন্দটাই সবচেয়ে বড় আনন্দ। ঈদের পরে আমি ওদেরকে নিয়ে কোথাও আর কি বের হই নাই ওরকমভাবে ঘুরতে যাওয়ার জন্য। তো চিন্তা করলাম এলাকায় যেহেতু মেলা হইতেছে, তো বাচ্চাদেরকে নিয়ে যাই একটু ঘোরার জন্য। তো এই তো আমার মেয়ে তো কারো মাধ্যম দ্বারা উপরে উঠছে, উঠে এরকম একটা পর্যায়ে হয়ে যায় ও উপর থেকে এখন একা একা নামবে না, ভয় পেতেছে বারবার। ও আর ওর সাথে আরেকটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটাও ভয় পেতেছিল। এখান দিয়ে মানে এইদিকে আমরা যে ওকে এত ডাকতেছি যে নামো নামো নামো, ও নামতেছেই না। খালি মানে নামার জন্য বারবার প্রস্তুতি নিতেছে, কিন্তু ভয় পায়, আবার পিছনে চলে যায়, একবার সামনে আসে আবার পিছনে যায়, এতটাই ও ভয় পাইতেছিল। কিন্তু এদিকে তো আমরা ওকে বারবার ডাকতেছি যে নূরজাহান নামো, ও কিছুতেই নামতেছে না, এতটাই ও ভয় পাইতেছিল। তো ওই ক্ষেত্রে এই যে মেয়েটাকে আমরা বলি যে ওদের দুজনকে পা ধরে নামাও, ও হঠাৎ করে ওর হাতটা ছুটে যায়, তো ওই স্লিপ কেটে পড়ে মানে নিচের দিকে নেমে আসে, ও আর ওদেরকে নামাইতে পারে না। তো নামতেছিলই না কোনো ক্রমেই। তাও বারবার ওদের দুজনকে বলা হইতেছিল, দুজন বসে কি সুন্দর গল্প করতেছে, কিন্তু ওরা কোনো মতেই নিচে নামতেছে না, ওরা ভয় পাইতেছে, মানে অন্য কিছু মনে করতেছিল। তো আরেকটা বাচ্চাকে বললাম যে যাও তুমি পিছন থেকে যে ই করো, কিন্তু তারপরেও ওরা নামবে না। তারপরে নিচে যেই মানে যার আয়ত্ত, যেই ছেলেটার আয়ত্তে ছিল যে বাচ্চাদের উঠানো, পরে পরিশেষে কী করবে এই ছেলেটাই উঠে উঠে ওদের দুজনকে একসাথে করে নিয়ে পরে ও স্লিপ কেটে নামে, কারণ ওরা অনেক ভয় পেতেছিল। তো ও আর কি করবে, এক পর্যায়ে ওই নিজেই উঠে যায়, উঠে পরে ওদেরকে নিয়ে আর কি নিচের দিকে নামে। এই তো ওদেরকে নিয়ে আলা নিচে নামে। এখানে আমার আর যা চলে আসে, এই তো আমার ভাস্তি, ভাসুরের মেয়ে, ওই তো ভাবি, এই তো রোশনি, এটা হলো আমার বোন। আজকে এই বোনের মাধ্যমে আমরা পুরো মেলাটা খুব সুন্দরভাবে ঘুরছি। আমাদের প্রতিটা বাচ্চা প্রতিটা রাইডে দুইবার তিনবার চারবার করে উঠছে। এটা হলো আমি আর ভাস্তি মিলে, ভাসুরের মেয়ে আর কি, আমরা দুজন মিলে নাগরদোলায় উঠি। আমরা দুজন একটাতে বসি, আর একটাতে আমার ভাবি, আমার ছেলে, আমার মেয়ে ওরা বসে। তো নাগরদোলায় তো ঘুরতেছি। আসলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কারণ ছোটোবেলায় আমরা কাঠের নাগরদোলায় ঘুরছি। তো নাগরদোলা থেকে নেমে আমরা চলে আসি ভূতের রুমে। ভূত দেখবো সেই অপেক্ষায় বসে থাকি, কিন্তু এখানে তো গান হইতেছিল। অনেকক্ষণ অপেক্ষা করে থাকার পরে হঠাৎ ভূত চলে আসে। ওইটা আমি ভিডিও নিতে পারি না, কারণ এখানে ভিডিও নেওয়া নিষেধ ছিল, তাই ভিডিও নিতে পারি না। তারপর ওইখান থেকে আমরা চলে আসি ট্রেনে উঠবো, ট্রেনে ওঠার জন্য।
তো এখানে আমাদের এক যে মানে মেলার যে প্রধান পরিচালক, সেই হলো মানে আমাদের আত্মীয় আর কি, পরিচিত নানা, মনির নানা, ওনার সাথে পরিচিত হয়ে যায় মেলায়। তো উনি নাম ধরে ডাকতেছিল, রাখি শোনো। তো ওনার সাথে দেখা হয়ে যাওয়ার পরে বলতেছি, নানা দোয়া করে দেন, মাথায় হাত দিয়ে। তো উনি আমাদেরকে দোয়া করে দিতেছে। নানার সাথে ভিডিও নিলাম। তো নানা থাকাতে আর এই যে আমার বড় বোন, ওনার মাধ্যমে আসলে বাচ্চারা খুব আনন্দ করছে, খুবই করে ঘুরছে। আমার দুই বড় বোন পাশে ছিল আর আমি ছিলাম। তো পুরা মেলাটাই আমরা খুব সুন্দরভাবে আনন্দ উপভোগ করি। বাচ্চারাও খুব মজা পায় খেলে ধুলে। বাচ্চাদের তো আনাই যেতেছিল না মেলা থেকে কোনো মতেই, কারণ ওরা এতটাই মজা পাইতেছিল আসবে না। তারপরে কি করার, বাসায় তো আসতেই হবে। তারপরে এই তো আমরা বাসায় চলে আসি, বাসার জন্য রওনা হয়ে দিই, বাসায় চলে আসি। তো ভিডিও শেষে দেখবেন বাচ্চারা কতটাই মজা করছে, কতটা আনন্দ করছে। তো ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন। আপুরা, আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে একটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আমরা মেলায় কিছু খাই না, তাই বাচ্চারা বাসায় এসে আইসক্রিম খাইতেছে চকবার দোকানে দাঁড়িয়ে।
কে রে রাফান?
তো আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
জুনানা, নুরজাহান, মিম তাকা। হ্যাঁ।
তোর লাফা আর লাফা কেমনি দেখ। বসে লাফা, বসে বসে লাফা। যা আরো সামনে যা, আরো সামনে। সুন্দর দেখ, কি জুনাই কি রে দেখ।
আমার নানারে কইতে হইব
তোমার নানার মা
যে নানা পোলাপাইনে লাফালাফিতে ঢুকতে চায়।
সমস্যা নাই, একটু মজা হয়েছে আপনার ঠান্ডা আছে। মা দেখছো আমি খারাপ রাখতে পারতেছি, মানে কি আমি মজা পাইতাছি। তাহলে বয়ে থাকি।
এই আরো ধরিস ধরিস ধরিস।
কি ধরবো? কি ধরবো? কি করবো?
না, কেনার কথা নিষেধ করছে। পরে দাঁড়াও দেখে নি।
তোমারটাও হালাই মনে পড়ে।
হাতটা ছাড়ো।